নদিয়া জেলার তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের উদ্যোগে একুশে জুলাইয়ের মহাসভার পূর্বে প্রস্তুতি সভার আয়োজন কৃষ্ণনগরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Paschimbanga তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতির কৃষ্ণনগর সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগে একুশে জুলাই তৃণমূলের মহাসমাবেশের পূর্ব প্রস্তুতি নিয়ে কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের জেলা তৃণমূল ভবনে এক সভার আয়োজন করে জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতৃত্বে। উপস্থিত ছিলেন তৃণমূলের প্রাথমিক শিক্ষা সমিতির জেলা সভাপতি সন্তোষ কুমার মোদক, রাজ্য কমিটির সহ সভাপতি অনুপম পাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। একুশে জুলাই জেলার প্রত্যেকটি সদর চক্র থেকে কিভাবে শিক্ষকরা একুশে জুলাই সমাবেশে যোগদান করবেন, কোন পথে যাবেন, কোন চক্র কত শিক্ষক নিয়ে যাবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এই সভায়। এই বিষয়ে তৃণমূলের প্রাথমিক শিক্ষা সমিতির জেলা সভাপতি সন্তোষ মোদক আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে কি জানালেন, আসুন শুনে নেব তার মুখ থেকে।
মিটিংটা ডেকেছি মূলত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নদিয়া জেলা উত্তর সাংগঠনিক জেলার পক্ষ থেকে জেলা স্তরের মিটিং, এবং এখানে সার্কেলের সমস্ত নেতৃত্বকে আসার জন্য বলেছি। মূল বিষয়টা হচ্ছে একুশে জুলাই, আমাদের যে একুশে জুলাই আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাব, তারই একটা প্রস্তুতি সভা হচ্ছে এখানে। আমরা সবাই যাব এবং বিভিন্ন সার্কেল থেকে প্রচুর পরিমাণে শিক্ষক নিয়ে যাব, যাতে আমাদের দলনেত্রীর মুখ আমরা উজ্জ্বল করতে পারি। একুশে জুলাই আমরা যাই, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের কাছে দল একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী, তাদের তার কথা আমরা মেনে চলবো এবং সেই জন্য আমরা প্রচুর পরিমাণে শিক্ষক নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাব।
এই মানে যাওয়ার জন্য কি অ্যারেঞ্জমেন্টটা থাকছে?
যাওয়ার জন্য আমরা এখান থেকে ট্রেনে যাচ্ছি, আর যাদের গাড়ি আছে তারা গাড়িতে যাবে। আমরা শিয়ালদাতে সকাল সাড়ে আটটার মধ্যে নদিয়ার ট্রেনটে মিলিত হব এবং সেখান থেকে সাড়ে নটার মধ্যে শিয়ালদা থেকে আমরা শিক্ষক সংগঠনের ব্যানারে রাজ্য নেতৃত্ব থাকবে, তার সঙ্গে একসঙ্গে হয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব।
মমতা ব্যানার্জিকে কি বার্তা পাবেন বলে মনে করছেন?
মমতা ব্যানার্জি আমাদের দলনেত্রী, আমাদের আবেগ, আমরা যার আদর্শ মেনে চলি, তিনি আমাদের ওই দিন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভবিষ্যতে আমাদের কি অ্যাক্টিভিটি হবে, আমাদের তৃণমূল কংগ্রেস দলটা কিভাবে চলবে, কি অ্যাক্টিভিটি হবে তার দিক নির্দেশন করেন। এবং সামনে যেহেতু ছাব্বিশে নির্বাচন আছে, সেই ছাব্বিশে নির্বাচনে আমাদের কি অ্যাক্টিভিটি হবে সেইটা আমরা ওই মঞ্চ থেকে জানতে পারবো। তাই আমরা প্রচুর পরিমাণে শিক্ষক নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব।
আপনার।